এই ছটা অপশন যদি তুমি তোমার ওয়াইটি স্টুডিওতে ভালো করে চেক করে নিতে পারো এবং যদি সঠিকভাবে তোমার ওয়াইটি স্টুডিওর মধ্যে এই ছটা অপশন, যেই ছটা অপশন আজকে আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এই ছটা অপশন যদি তুমি তোমাদের ওয়াইটি স্টুডিও থেকে সঠিকভাবে চেক করে নিতে পারো বা সঠিকভাবে পাওয়া যায়, তাহলে ভাবতে হবে তোমার চ্যানেলটা অবশ্যই গ্রো হচ্ছে এবং তোমার ভিডিওগুলো অবশ্যই মনিটাইজেশন পাবে একদিন। কিন্তু যদি আমরা দেখি এই ছটা অপশনের মধ্যে কোনো একটা অপশন খুব একটা ভালো নেই, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ভাবতে হবে যে সঠিকভাবে কিন্তু এখনো তোমার অডিয়েন্স বা তুমি কিন্তু সঠিকভাবে এখনো কাজ করতে পারছো না, ইউটিউব তোমাকে আরো ভালোভাবে কাজ করার জন্য কিন্তু বলছে। কারণ এই ছটা অপশন তাদের কিন্তু খুব ভালোভাবে আমরা দেখতে পাবো যারা নাকি খুব ভালোভাবে কাজ করছে এবং যাদের আগামী দিনে ইউটিউব মনিটাইজেশনের জন্য প্রত্যেকটা ভিডিও পাঠালে সেই ভিডিওগুলো মনিটাইজেশন পাবে এবং তোমাদের ইউটিউব চ্যানেলটাও কিন্তু সঠিকভাবে গ্রো হবে যদি আমরা এই ছটা অপশনকে আমরা সঠিকভাবে দেখতে পারি এবং ওয়াইটি স্টুডিওতে ইউটিউব সঠিকভাবে দিয়ে থাকে। দেখো, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে এই যে ছটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, এই ছটা অপশন যদি সঠিকভাবে তোমাদের চ্যানেলে তোমরা দেখতে পাও তাহলে বুঝতে পারবে যে তোমাদের কোন কোন দিক থেকে সঠিকভাবে তোমরা গ্রো করছো এবং কোন কোন দিকে আরো তোমাকে ভালোভাবে নিজেকে কাজ আরো উন্নত করতে হবে। তো বন্ধুরা চলো আজকে আমরা কিন্তু সেই ভিডিওটাই সবার প্রথমে আমরা দেখব। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে, এবং যারা নতুন আছে চ্যানেলের মধ্যে তাদের কাছে রিকোয়েস্ট করবো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে। তার সাথে সাথে লাইক করতে কিন্তু ভুলবে না, কমেন্টও করবে, কারণ লাইক এবং কমেন্ট পেলে একটা ছোট্ট চ্যানেল কিন্তু অবশ্যই মোটিভেট হয় এবং সেরকম আরো ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ ভিডিও বানানোর ইচ্ছাটা কিন্তু অনেক বেড়ে যায়। তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। এইবার দেখো তোমরা আমাদের ওয়াইটি স্টুডিও চলে এসেছি, ঠিক আছে। আমার ওয়াইটি স্টুডিও আসার পরে তোমরা সবার আগে দেখতে পাচ্ছ আমার এখানে আমার চ্যানেলের নাম, সাবস্ক্রাইবারের সংখ্যা, তারপরে চ্যানেলের ভিউজ, চ্যানেলের ওয়াচ টাইম এবং বাকি কিছু ভিডিওগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইবার আমাকে দেখতে হবে যে আমার যে ছটা অপশন আছে সেই ছটা অপশনের মধ্যে এখানে যে যে অপশনগুলো আছে কি করে আমরা সেই অপশনগুলোকে চেক করব যে আমাদের ইউটিউব চ্যানেলটা গ্রো হচ্ছে, আমাদের ভিডিওগুলো আগামী দিনে মনিটাইজেশন পাবে কি পাবে না, সেই বিষয়টা কিন্তু আমরা এখান থেকে খুব ভালোভাবে আজকে চেক করে নেব। তাহলে কিন্তু আমাদের যে লং টাইম জার্নি ইউটিউবের মধ্যে আমরা করছি সেই জার্নিটার সম্বন্ধে কিন্তু আমরা একটুখানি মনের দিক থেকে শান্তি পাবো। তো বন্ধুরা দেখো এইখানে যখনই আমরা তোমরা দেখো এখানে যখনই আমরা অ্যানালাইটিক্স সেকশনে চলে আসছি, অ্যানালাইটিক্স সেকশনে চলে আসার পর আমরা যে কাজটা করব, দেখো একদম উপরের দিকে তোমরা দেখতে পাচ্ছ অডিয়েন্স অপশন আছে একটা। এই অডিয়েন্স অপশনে আমরা কি করব, আমরা ক্লিক করছি। অডিয়েন্স অপশনে ক্লিক করার পর ইউটিউবের একটা নতুন আপডেট অনুযায়ী যে জিনিসটা এখানে এসছে, তোমরা দেখো এখানে এই যে জিনিসটা এসছে, audience by watch your behaviour monthly audience, আপনার মানে তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসটা কিন্তু কিছুদিন আগে ছিল না, অন্য টাইপের ছিল। এখন কিন্তু এটাকে আরো উন্নত মানের করে নতুন আপডেট এসছে, যেখানে আমরা কিন্তু এখানে দেখতে পাবো নিউ ভিউয়ার্স, ক্যাজুয়াল ভিউয়ার্স এবং রেগুলার ভিউয়ার্স। এবার আমরা অনেকেই কিন্তু বুঝতে পারি না যে এই যে জিনিসগুলো আছে তিনটে, এই জিনিসগুলো আসলে কোন জিনিসটা কি। তো দেখো এখানে যখনই আমরা ক্লিক করব, দেখো আমরা এখানে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে চলে আসলো কোনটা, এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ওপরের গ্রাফটা আছে এটা হচ্ছে নিউ ভিউয়ার্সের গ্রাফ, তারপরে যে গ্রাফটা সেকেন্ড গ্রাফটা আছে এটা হচ্ছে ক্যাজুয়াল ভিউয়ার্স, আর তার নিচে যেটা আছে রেগুলার ভিউয়ার্স, আর নিচের দিকে তোমরা তিনটে ভিউয়ার্সের অপশন কিন্তু দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে, ঠিক আছে। এইবার আমাকে দেখতে হবে, তোমরা সবাই এটা ফলো করবে, তোমাদের যে রেগুলার ভিউয়ার্সের যে অপশনটা আছে, মানে রেগুলার ভিউয়ার্স কারা, watch in 6 or more month, মানে 6 মাসের ওপরে যারা তোমার দেখেছে তারা হচ্ছে তোমার রেগুলার ভিউয়ার্স, মানে পুরনো দর্শক। এবার ক্যাজুয়াল ভিউয়ার্স কারা, ওয়াচ 5 মান্থসের মধ্যে বা উপরে যারা দেখেছে তারা হচ্ছে তোমার ক্যাজুয়াল ভিউয়ার্স। আর যারা মানে ইউটিউবে তুমি যখনই ভিডিও আপলোড করছো ঠিক অনেকের কাছেই কিন্তু ভিডিও নোটিফিকেশন যাচ্ছে, বা কোনো না কোনো সাইট থেকে, ব্রাউজারের থেকে বা নোটিফিকেশন থেকে তারা সার্চ করে তোমার যে কোনো কিছু ভালো লাগার কারণে কিন্তু তারা যে প্রথমবার যারা আসছে তোমার ভিডিওতে দেখছে তারা হচ্ছে নিউ ভিউয়ার্স। এইবার তোমরা একটা জিনিস ফলো করো যে এইখানে কিন্তু তোমরা দেখতে পাবে অনেকেরই আমার যেরকম 91% নিউ ভিউয়ার্স আছে। তো এই নিউ ভিউয়ার্স 91% কিন্তু তোমরা যত বড় চ্যানেলেই তোমরা খুঁজে দেখবে, তোমাদেরও দেখে নেবে তোমরা যে নিউ ভিউয়ার্স কিন্তু তোমাদের সবচেয়ে বেশি পার্সেন্টেজ দেখাবে। কারণ তোমার এর মেন কারণ হচ্ছে তোমার চ্যানেলটা অবশ্যই গ্রো হচ্ছে। যদি গ্রো না হতো তাহলে কিন্তু তোমার চ্যানেলে নিউ ভিউয়ার্স কম হতো। কারণ আজকে এত ভিড়ের মধ্যে, মানে ক্রিয়েটারদের এত ভিড়ের মধ্যে নিশ্চয়ই তোমার চ্যানেলের তোমার থাম্বনেইলগুলো সবচেয়ে নিউ ভিউয়ার্স বেশি হওয়ার মেন কারণ হচ্ছে তোমার থাম্বনেইলটা ভালো হওয়া। কারণ যদি তোমার থাম্বনেইলটা ভালো না হয় তাহলে কিন্তু কোনো ভিউয়ার্স, আমরা যেরকম কোনো ইউটিউবে ঢুকি তখন থাম্বনেইলটার ওপর যেই থাম্বনেইলটা আমার খুব ভালো লাগে আমরা সেই ভিডিওটাকে কিন্তু ক্লিক করি, ভিডিওর ভেতরে গিয়ে আমরা কতটা দেখলাম সেটা কিন্তু বড় কথা নয়। মানে নিউ ভিউয়ার্সের ক্ষেত্রে থাম্বনেইলটা কিন্তু সবচেয়ে ভালো হওয়া চাই, তবেই কিন্তু নিউ ভিউয়ার্স তোমার চ্যানেলে সবচেয়ে বেশি থাকবে। এরপরে দেখো ক্যাজুয়াল ভিউয়ার্স, এই যে ক্যাজুয়াল ভিউয়ার্সটা যারা 5 মাসের মধ্যে মধ্যে দেখছে তারা কিন্তু দেখো ক্যাজুয়াল ভিউয়ার্স আর রেগুলার ভিউয়ার্স অনেকটা এক ধরনের, কারণ এরা হচ্ছে পুরনো অডিয়েন্স। পুরনো অডিয়েন্স কিন্তু তোমার দেখো পুরনো অডিয়েন্স কিন্তু এখন আসছে না, কারণ হতে পারে আমার যে থাম্বনেইলটা ভালো হওয়ার কারণে নতুন দর্শক তো আসছে কিন্তু পুরনো দর্শক আসছে না। তার মানে আমার থাম্বনেইল মানে আমার কন্টেন্টের মধ্যে কিন্তু আরো ইমপ্রুভমেন্ট আমার করতে হবে, প্রয়োজন আছে। তো আমাকে আরো ভালো করে কন্টেন্ট তৈরি করতে হবে, যার কারণে আমাকে পুরনো দর্শককে ধরে রাখতে হবে। নতুন দর্শক তো অবশ্যই তোমার কাছে আসবে, পুরনো দর্শকদেরও ধরে রাখতে হবে। সেটা করলে তো অবশ্যই তোমার কিন্তু এই ক্যাজুয়াল ভিউয়ার্স আর রেগুলার ভিউয়ার্স এই দুটো কিন্তু আরো ভালো হবে। ওকে, এইবার দেখো রেগুলার ভিউয়ার্স, এই রেগুলার ভিউয়ার্স কিন্তু সবার ক্ষেত্রে সবচেয়ে কম থাকে, কারণ ইউটিউবে প্রতিনিয়ত এত ক্রিয়েটারের জন্ম হচ্ছে, এত ক্রিয়েটার আসছে, সেখানে কিন্তু শুধুমাত্র যে কোনো মানুষ অডিয়েন্স তোমার শুধু ভিডিও দেখবে এমন কিন্তু নয়, ওরা কিন্তু যার ভিডিও পাচ্ছে শুধু টাইটেলটা দেখে ভিডিওটা থাম্বনেইলটা দেখে কিন্তু ভিডিওতে ঢুকে যায়, সেই ট্রিক্সটা কিন্তু ফলো করে, ঠিক যেরকম আমরাও কিন্তু দেখি।
তো এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে যে এই গ্রাফটা দেখে যে তোমার কোন কোন অডিয়েন্সরা ভালো আসছে, তোমার কোন জিনিসটা ভালো হচ্ছে, সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝে নিতে পারি, ঠিক আছে। এইবার দেখো আমরা কি করবো, এবার আমরা এখানে কন্টেন্ট সেকশনে চলে আসছি। দেখো কন্টেন্ট সেকশনে চলে আসলাম। কন্টেন্ট সেকশনে চলে আসার পর আমরা একটা কিন্তু দেখে নিলাম। এইবার কন্টেন্ট সেকশনে চলে আসার পর আমরা যেই কাজটা করব, আমরা ভিডিও অপশনে ক্লিক করব। ভিডিও অপশনে ক্লিক করে দিলাম। এবার আমরা এইখান থেকে একটা ভিডিওতে ক্লিক করছি। দেখো একটা ভিডিওতে আমি তোমাকে ক্লিক করে জাস্ট দেখানোর জন্য। এইবার দেখো এইখানে আমার থাম্বনেল দেখাচ্ছে, আমার এখানে টাইটেলটা দেখাচ্ছে, ঠিক আছে। এবং মেন যে ব্যাপারটা আছে তোমরা দেখো এই যে রেস্ট্রিকশন নান, এই যে রেস্ট্রিকশন নান, রেস্ট্রিকশনে যদি তোমার নান থাকে তাহলে বুঝতে হবে তোমার ভিডিওতে এখনকার সময় মানে ইউটিউব যেটুকুনি চেক করেছে সেই চেকিং এর দৌরান তোমার ভিডিওতে এমন কিছু সমস্যা নেই, সেই কারণে কিন্তু ইউটিউব ভিডিওটাতে কোনো রকম সমস্যা দেখেনি বলে নান করে দিয়েছে। ওকে, এই নান মানে যে তোমার ভিডিওটা মনিটাইজেশন পাবে এটা কিন্তু নয়। নান মানে এখন বর্তমানে ইউটিউব যেটুকুনি চেক করেছে তার দ্বারা কিন্তু তোমার ভিডিওটা কোনো রকম সমস্যা নেই, কোনো রকম ভায়োলেন্স বা guidelines, community guidelines, copyright strike, claim কিছু নেই, ঠিক আছে। এইবার দেখো যখন তুমি এই ভিডিওটাকে মনিটাইজেশনের জন্য পাঠাবে, মানে চ্যানেলটা মনিটাইজেশনে পাঠাবে, তখন ইউটিউব কিন্তু খুব ভালোভাবে তোমার ভিডিওগুলোকে চেক করবে। তো চেক করার দৌরান যদি তখন দেখে যে এই ভিডিওগুলো হতে পারে রিপিটেড ভিডিও বা কোনো রকম সমস্যা আছে, তখন কিন্তু যদি এই চ্যানেলে এই ধরনের ভিডিওগুলোকে তুমি আবার আপলোড করছো বা কোনো সমস্যা আছে, তখন কিন্তু এখানে রিউজ কন্টেন্ট আসতে পারে। কথাটা বোঝা গেল? নান আসা মানে এখনকার সময় তোমার চ্যানেলে কোনো প্রবলেম নেই, কিন্তু মনিটাইজেশন করার সময় যখন ইউটিউব টিম আরো ভালোভাবে চেক করবে তখন কিন্তু এখানে কোনো সমস্যা হলে বা রিপিটেড কন্টেন্ট হলেও কোনো জায়গা তুলে নিয়ে এসছো সেগুলো কন্টেন্ট হলে কিন্তু এখানে এটা কিন্তু অবশ্যই রিউজ কন্টেন্ট আসতে পারে, ঠিক আছে। বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন যেটা শর্টের ক্ষেত্রে শর্ট পলিসি আসছে, ঠিক আছে, শর্ট পলিসি নিয়ে পরের ভিডিও বানাচ্ছি। এরপরে দেখো তোমরা এরপরে দেখতে পাবে যখন আমরা নিচের দিকে যাচ্ছি, এই নিচের দিকে আসার পর তোমরা দেখো এখানে গ্রাফটা দেখতে পাচ্ছ, এই যে ভিডিও পারফরমেন্স, এই ভিডিও পারফরমেন্স যারা নতুন চ্যানেল তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ট্রিকগুলো ইয়া তো রাইট চিহ্ন থাকতে হবে এরকম, ইয়া তো এরকম গোল চিহ্ন থেকে এরকম ট্রিক কিন্তু থাকতে হবে, তবে তোমরা বুঝতে পারবে তোমাদের ভিডিওগুলোতে কিন্তু একটু হলেও পারফরমেন্সের মধ্যে আছে। ওকে, আর যদি তিনখানায় গ্রিন টিক ওপরের দিকে থাকে, এরকম গ্রিন উপরে উপরে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু ভাবতে হবে তোমার ভিডিওটা নো ডাউট ভালো হয়েছে, সেটা কিন্তু মনে রাখতে হবে। এইবার তুমি যখনই দেখবে এখানে কিন্তু অনেক সময় দেখা যায় দুটো গ্রিন আর একটা অ্যারো নিচে, তো এরকম অনেক ব্যাপার আছে, কিন্তু সেটা নিয়ে বেশি চিন্তা করার প্রয়োজন নেই, দেখতে হবে আমার এখানে যেন অ্যারোগুলো যেন গুড থাকে, ভালো থাকে। ওকে, তোমরা বুঝতে পারলে এখান থেকে। এইবার কি করছি আমরা আবার ব্যাকে চলে আসছি, অডিয়েন্সে আবার চলে আসলাম। অডিয়েন্সে চলে আসার পর আমরা এখানে কন্টেন্ট সেকশনে ক্লিক করলাম।
কন্টেন্ট সেকশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো এখানে শর্ট অপশনে ক্লিক করলাম। এই যে শর্ট অপশনে আমরা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে আমরা এখানে কি দেখলাম, আমাদের এখানে শর্ট ওয়াচ মানে ওয়াচ করছে, আমাদের শর্ট ভিডিওগুলো যারা ওয়াচ করছে কত পার্সেন্ট মানুষ ওয়াচ করছে, মাত্র 23% লোক, আর চলে যাচ্ছে সুইপ করে চলে যাচ্ছে 77%। তো এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে আমার শর্টে কিন্তু আরো ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে। কারণ এখানে যদি এটা অপোজিট হতো বা 50-50 হতো, 50-র থেকে বেশি দরকার আছে আমার শর্ট চ্যানেলের ক্ষেত্রে। যদি এই 77টা আগের দিকে আসতো ওয়াচের দিকে আর 22টা আসতো সুইপের দিকে, তাহলে কিন্তু মনে করতাম তোমার চ্যানেলটা কিন্তু ভালো, বা তুমি তোমাদের ওয়াচ স্টোরি দেখে এটা বুঝতে চেষ্টা করবে যে তোমার ভিডিওটাতে আমার এখানে মাত্র 30% ভালো আসছে আর 70% খারাপ আসছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা লং চ্যানেলের শর্ট চ্যানেল তো নয়, লং চ্যানেলের এটা। তো আমি তোমাকে এটা তোমাদের বেশি আজকের দিনে বেশিরভাগ হচ্ছে শর্ট চ্যানেল, এই জন্য শর্টের এটা দেখালাম। এইবার তোমাকে কিন্তু এটা ক্লিয়ার করতে হবে। এইবার দেখো আমরা কি করছি, আবার এবার আমরা এখানে একদম সামনে চলে আসছি। চলে আসার পরে আমরা কি করব, দেখো এই যে ওয়াচ টাইম তোমরা দেখতে পাচ্ছ, এই যে ওয়াচ টাইম, এই ওয়াচ টাইমটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ওয়াচ টাইমের মধ্যে ক্লিক করলাম। ওয়াচ টাইমে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে গ্রাফটা দেখতে পাচ্ছ, এই গ্রাফটাতে আবার আমরা ক্লিক করব। ক্লিক করলাম। এইখানে তোমরা দেখো আমাদের যেটা জানার প্রয়োজন সেটা হচ্ছে আমাকে 365 দিনটাতে ক্লিক করব ওপর থেকে। যখন 365 দিনে আমরা ক্লিক করব, মানে আমার ওয়াচ টাইমটা আমি চেক করব, তখন নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবে তোমরা, এখানে দেখতে পাচ্ছ এই যে ওয়াচ টাইমটা দেখাচ্ছে প্রায় 1400-র কাছাকাছি, মাত্র আমার 1500-এর কাছাকাছি ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। তার মানে আমাকে কিন্তু আরো প্রচুর খাটতে হবে, বা আমার ভিডিও ভাইরাল না হওয়া পর্যন্ত কিন্তু আমার 1 বছর হয়ে যাক 2 বছর হয়ে যাক, আমার কিন্তু মানে চ্যানেল মনিটাইজেশন পাবে না যতক্ষণ একটা লং চ্যানেলের ক্ষেত্রে কিন্তু ওয়াচ টাইম কার্যকরী। সেক্ষেত্রে আমার কিন্তু এখানে এটা কিন্তু অবশ্যই দেখে চলতে হবে যে আমার ওয়াচ টাইমটা কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়া দরকার এক বছরের মধ্যে লং চ্যানেলের ক্ষেত্রে। আবার শর্ট চ্যানেলের ক্ষেত্রে কিন্তু তোমাকে দেখতে হবে 1000 জন সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজ, মানে ফুল মনিটাইজেশনের ক্ষেত্রে, আর হাফ মনিটাইজেশনের ক্ষেত্রে 500 সাবস্ক্রাইবার আর 3 মিলিয়ন ভিউজের কিন্তু শর্ট চ্যানেলের প্রয়োজন হয়। ওকে, এবার আমাকে যেটা চেক করতে হবে, এইখানে তোমাকে যদি ওয়াচ টাইমটা 4000 ঘন্টা থাকে তাহলে তুমি ভাববে তোমার চ্যানেলটা কিন্তু অবশ্যই মনিটাইজেশন পাওয়ার জন্য একদম রেডি। ওকে, এইবার দেখো আমরা চলে আসছি কোথায়, আমরা ব্যাকে চলে আসব। এইবার আমরা কি করব, আমরা আবার অডিয়েন্সে ক্লিক করলাম। অডিয়েন্সে ক্লিক করার পরে এইখানে দেখো আমরা যখনই নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, দেখো চলে আসলাম নিচের দিকে স্ক্রল করে, এখানে চলে আসার পরে একদম যখন নিচের দিকে চলে আসবো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে what your audience watch, এখানে কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে, not enough data show this report. এখানে যে আমার অডিয়েন্স যে কি দেখছে, ঠিক আছে, কি ওয়াচ করছে, কোন কোন ভিডিও ওয়াচ করছে, সেটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি না। এর কারণ আমার চ্যানেলে কিন্তু আরো ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে, ঠিক আছে। তো হতে পারে তোমাদের চ্যানেলে এই অপশনটা চলে এসেছে, আমার চ্যানেলে কিন্তু এখন এই অপশনটা আসেনি। তো তোমরা এখান থেকে দেখতে পাবে তোমার অডিয়েন্সরা কোন কোন ভিডিও দেখছে, কোন কোন ধরনের ভিডিও দেখছে। তার নিচে দেখো চ্যানেল your audience watch, কোন কোন চ্যানেলের ভিডিও দেখছে তোমার যে দর্শকরা। তার নিচে দেখো format your viewers watch in YouTube, মানে তোমার কোন কোন ফরম্যাটে তোমার অডিয়েন্সরা দেখছে। এখানে দেখো ভিডিও, শর্ট, লাইভ, তো তিনও জায়গা থেকে কিন্তু অডিয়েন্স দেখছে। এইবার যখন তোমরা এখান থেকে দেখতে পাবে যে সবকটাতে তোমার যখন চলে আসবে যে তোমার অডিয়েন্স চলে আসবে, তোমার অডিয়েন্সের কোন কোন ভিডিও দেখছে সেগুলো চলে আসবে, চ্যানেলের নামগুলো চলে আসবে, তখন কি হয়, তখন সুবিধা হয় এটাই যে এই আমার অডিয়েন্সগুলো এই ভিডিও দেখছে আর আমার অডিয়েন্স এই চ্যানেলের ভিডিওগুলো দেখছে। তখন আমার যদি অডিয়েন্স ওই ভিডিওগুলো দেখে তাহলে আমাকে ওই চ্যানেল আর ওই ভিডিওগুলোকে ভালো করে দেখে আমাকে কিন্তু তার থেকে ভালো ইমপ্রুভমেন্ট করে আরো ভালো ভিডিও তৈরি করতে হবে, কারণ ওই ভিডিওটা কিন্তু আমার অডিয়েন্সরা দেখছে। তো এইভাবে কিন্তু এই যে অপশনগুলো আছে, এই পয়েন্টগুলো আছে, এগুলো কিন্তু তোমাকে অবশ্যই সঠিকভাবে দেখে নিয়ে তবে কাজ করতে হবে। এরপরে দেখো তোমরা মেন যে বিষয়টা আমাদের একদম ড্যাশবোর্ডে চলে আসলাম, কন্টেন্টে চলে আসলাম। কন্টেন্টে চলে আসার পর আমি আবার তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। এই যে কোনো একটা ভিডিও যখন আমরা নিয়ে নিচ্ছি, দেখো এই ভিডিওটা আমি নিয়ে নিচ্ছি, এই নিয়ে নেওয়ার পরে এর যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাতে চাই, এখানে দেখো যে কোয়ালিটি, তোমাদের যে ভিডিও কোয়ালিটিটা, এই যে এখানে যে কোয়ালিটি দেখতে পাচ্ছ, এই কোয়ালিটিটা কিন্তু অবশ্যই এইচডি বা 4K তে হতে হবে। অনেকের তোমরা দেখবে যে এইচডি হয়ে থাকে, ঠিক আছে, এইচডি এস মানে এস সেরা আর ডেল্টা, ঠিক আছে, আর একটা থাকে এইচ হোটেল আর ডেল্টা, ঠিক আছে। তো তোমাকে কিন্তু অবশ্যই হোটেল আর ডেল্টা মানে এইচডি হতে হবে বা 4K হতে হবে, কারণ শুধু যদি এসডি হয় তাহলে তা বলতে হবে তোমার সেখানে কিন্তু আর ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে। এখন অডিয়েন্স কিন্তু এই ধরনের কোয়ালিটির ভিডিও দেখতে চায় না। আর তোমাকে কিন্তু এই যে গ্রাফটা দেখছো, এই গ্রাফটা দেখো র্যাঙ্কিং ভিউজ একে আছে, ভিউজ যাই থাকুক এখানে দেখো আছে, এখানে ক্লিক করে এখানে দেখো তোমার কিন্তু সবকটা টিক কিন্তু ওপরের দিকে আছে। তো এইভাবে কিন্তু তোমাকে যারা নতুন চ্যানেল আছে তারা কিন্তু সবকিছু ভুলে এই গ্রাফটার দিকে নজর দেবে, তোমাদের যেন সব গ্রাফ, এই গ্রাফগুলো যেন একেবারে গ্রিন টিক থাকে, গ্রিন টিক, তাহলেই বুঝতে পারবে তোমার ভিডিওটা আগামী দিনে উন্নতিতে হবে এবং আজকেও সেই গ্রাফগুলো ভালো আছে। তো এই যে ছটা অপশন তোমরা দেখতে পেলে নিজেদের ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে, তো এইখান থেকে দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে তোমাদের চ্যানেলটা আগামী দিনে গ্রো হবে কি হবে না, তোমাদের ভিডিওগুলো মনিটাইজেশন পাবে কি পাবে না। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের বোঝাতে চাইলাম খুব ভালোভাবে। একটা ছোট্ট চ্যানেল, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, তার সাথে লাইক কমেন্ট করতে ভুলবে না, এবং আগামী দিনে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। নমস্কার, জয় হিন্দ।